ঝিনাইদহের মহেশপুর থেকে চারটি স্বর্ণবার সহ দুইজনকে আটক করেছে আটান্ন বিজিবি। শনিবার বিকেলে উপজেলার কাকিলাদহ বাজার এলাকা থেকে তাদের আটক করা হয়। প্রেস ব্রিফিংয়ে বিজিবি জানায়, ঝিনাইদহের কালীগঞ্জ থেকে জীবননগরগামী হাজি ডিলাক্স নামের একটি বাসে স্বর্ণ পাচার হচ্ছিল। এমন সংবাদের ভিত্তিতে কাকিলাদহ বাজারে অবস্থান নেয় তারা। এ সময় বাসটির গতিরোধ করে তল্লাশি চালিয়ে আটক করা হয় কালীগঞ্জ উপজেলার খোদ্দারায় গ্রামের সৌরভ বিশ্বাসকে। তার কাছ থেকে উদ্ধার করা হয় দুই কেজি তিনশো একাশি দশমিক উনআশি গ্রাম ওজনের চারটি স্বর্ণবার, যার আনুমানিক মূল্য তিন কোটি উনসত্তর লাখ চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা। সৌরভ বিশ্বাসের দেওয়া তথ্য মতে কোটচাঁদপুর থেকে আটক করা হয় রঞ্জিত বিশ্বাস নামে আরও একজনকে। খালিশপুর আটান্ন বিজিবির অধিনায়ক রফিকুল আলম বলেন, আটককৃত এই সোনা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে পাচার করা হচ্ছিল। এই ঘটনায় বিজিবির পক্ষ থেকে মহেশপুর থানায় মামলা করা হয়।
উভয়ের কাছ থেকে উভয়ের কাছ জিজ্ঞাসাবাদের পরে সৌরভ বিশ্বাসের নিকট থেকে চার পিস স্বর্ণের বার জব্দ করা হয়, যার সর্বমোট ওজন দুই কেজি তিনশো একত্রিশ দশমিক উনআশি গ্রাম। উল্লেখ্য যে উক্ত স্বর্ণ পাচার উক্ত স্বর্ণ ভারতে পাচার উদ্দেশ্যে বহন করা হচ্ছিল। জব্দকৃত স্বর্ণের সিজার মূল্য তিন কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এছাড়া উক্ত অভিযানে দুইটি মোবাইল ফোন এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এ প্রেক্ষিতে আটককৃত স্বর্ণ, মোবাইল এবং মোটরসাইকেলের সর্বমোট সিজার মূল্য হল তিন কোটি একাত্তর লক্ষ বিশ হাজার সাতশত ছিয়াত্তর টাকা। উক্ত আসামিদেরকে মোবাইল এবং মোটরসাইকেল সহ মহেশপুর থানায় সোপর্দ এবং স্বর্ণ ঝিনাইদহ জেলা সরকারি কোষাগারে জমা করা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।